আলমারাই কোম্পানিতে গিয়ে মান্থলি অ্যারাউন্ড এক লাখ টাকা ইনকাম করা সম্ভব কিনা, পাশাপাশি কী ধরনের যোগ্যতা এবং দক্ষতা লাগে বেসিক্যালি, ওইখানে খাবার বাবদ কত টাকা আপনার চার্জ কাটবে, কীরকম পরিবেশে থাকবেন, পাশাপাশি হচ্ছে কোম্পানি আপনাকে কতদিন পরে ছুটি দিবে, আপ ডাউন টিকিট দেয় কিনা, ইভেন ছুটি থাকলে কিন্তু আপনাকে স্যালারিটাও দিবে। তো এখন আমি যদি বলি যে ভাই এইটা পসিবল, আপনি বলবেন না রে এই লোক লাইক কমেন্টস আর ভিউ পাওয়ার জন্য যা ইচ্ছা তাই বলতেছে। আমি আপনাদেরকে প্রুফ দেওয়া বলতেছি যে এগুলো প্রত্যেকটাই পসিবল। ভিডিওটা শেষে দেখবেন, রিগার্ডিং আলমারাই আপনারা অনেকগুলা ইনফরমেটিভ তথ্য পাবেন, সেটা বাস্তবসম্মত। ওইখানে কাজ করে এমন কেউ আপনাদেরকে মানে আমাকে বলছে, আমি আপনাদেরকে প্রুফটা দিচ্ছি। প্লিজ ভিডিওটা শেষে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদেরকে প্রথমে একটু প্রুফটা দেই যে যিনি বলছে উনি আলমারাই সম্পর্কে জেনে বুঝে বলছে। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের মহিউদ্দিন ভাইয়ের পিকচার, I guess ওনারা আপনারা দেখতে পাচ্ছেন এখন। এই যে হচ্ছে লোগো, হ্যাঁ উনি আলমারাইতে ডিউটি করতেছে রাইট now আছে। এই যে হচ্ছে আপনার ওনার ইয়াটা ড্রেস পরা, I guess আপনারা দেখতে পাচ্ছেন আলমারাইয়ের ওনার, এই যে এই যে হচ্ছে ওনার ডিউটি এরিয়া। উনি বেসিক্যালি সিনিয়র মেশিন অপারেটর হিসেবে আছে। এই যে ভাই একটা ভিডিও করে পাঠাইছে, হ্যাঁ আমি আপনাদেরকে অডিওটা দেখাচ্ছি। উনি বেসিক্যালি মেশিন অপারেটর হিসেবে কাজ করে। বলতে পারেন যে ভাই তাহলে তো উনি শুধু একাই এক লাখ টাকা ইনকাম করবে বা ভালো আছে, বাকিরা নাই। না, ওনার অনেকগুলো অডিও আছে, আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট শোনাচ্ছি যেন আপনাদের কনফিউশনটা দূর হয়, ভবিষ্যতে কনফিউশন না থাকে। এটা হচ্ছে মেশিনের ভিডিও, দেখেন কি উন্নত মানের মেশিন ভাই এটা। এবং আলহামদুলিল্লাহ এই ভাইকে কিন্তু আমি পাঠাইছি দেশের বাইরে, হ্যাঁ প্রাউড ভাই, আলহামদুলিল্লাহ। মহিউদ্দিন ভাই আপনাকে অনেক ধন্যবাদ এই ভিডিওসগুলো পাঠানোর জন্য। এটা উনি হচ্ছে ডিল করে এগুলোর সাথে। সো আমরা আপনাদেরকে আর ভিডিও দেখায় টাইম নষ্ট না করি। এই হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের সাথে আজকে আমার অনেকবার মেসেজের কথা ছিল, আমাকে লোকেশনও দিছে, ইনভাইট দিছে ইনশাল্লাহ যাওয়ার জন্য। গাইজ যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, যারা করেন নাই please do subscribe our channel. আমি আপনাদেরকে প্রুফগুলো দিচ্ছি এবং উনি স্বেচ্ছায় আমাকে হেল্পটা করছে। মহিউদ্দিন ভাইকে এগেইন অনেক বেশি ধন্যবাদ একদম রিয়েল রিভিউ দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে একদম শুরু থেকে শোনাচ্ছি। ভাই সকালে আজকে আমাকে মেসেজ দিছিল, আমি এটা আপনাদেরকে শোনাচ্ছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ রাকিব ভাই কেমন আছেন? আপনার আরেকটা ভিডিও দেখলাম আজকাল মারার। যাক, ওখানে আমার কথা উঠলো একটু করে, আমার নামটা মনে আছে। আলহামদুলিল্লাহ ভাই, ফ্যাক্টরিটা অনেক ভালো, অনেক অনেক ভালো বলতে এখানে আপনার রুম যেগুলো, এগুলো হোটেল সিস্টেম রুম। এই প্রতি রুমে তিনজন, নিজের দেশের লোক দেয় প্রতি রুমে।
অন্য রুমে অন্য দেশের লোক দেয় এরকম। প্রায় এখানে প্রায় বিশটা দেশের লোক আছে এই আলমারাই কোম্পানিতে। খাবার দাবার একদম খাওয়ার কোম্পানি খাওয়ায়, এমনি টাকাও কোম্পানি দেয়, খাওয়া যায় ফ্রি না। এমনি অ্যাডভার্টাইজ বলছে এখানে প্রত্যেকটা জায়গায় ক্যান্টিন দেওয়া আছে, এখানে কার্ড দিবে, কার্ড যেটা এটা হচ্ছে সব জায়গায় ফান্ডস হবে আল্লাহর, যে কোনো কোম্পানিতে যে কার্ডটা দিবে ব্যাংক কার্ডের মতো, ওই ওই কার্ড দিয়ে খাবার খেতে পারে। খাবার এমন ভালো, বিয়ে বাড়িতে যেরকম খাবার দেয় ওইরকমই।
Great.
আপনার সব রকম প্রায় বারো থেকে চোদ্দ আইটেম থাকে, আপনার যেটা পছন্দ ওইটাই খাবেন। শুধু কাজের মধ্যে একটু প্রেশার আছে, বাকি সব কিছু ঠিক আছে।
Right.
আর স্যালারিও ভালো। যারা আটশো সাড়ে আটশো আটশো রিয়াল স্যালারি পাবে এরা বাংলাদেশের পাঁচপান্ন হাজার টাকা স্যালারি পাবে। আর যারা চোদ্দশো পনেরোশো রিয়াল পাবে এরা এক লাখ টাকা স্যালারি পাবে। এখানে স্যালারির অনেক কিছু আছে আরো, শুধু শুধু বেসিক, এখানে ওভার টাইম, তারপরে ওভার ডিউটি, নাইট ডিউটি সব মিলে ও একটা বিশাল পরিমাণ একটা টাকা আসে। ডিউটি বারো ঘন্টা করলে আটশো টাকা, আটশো অষ্টআশি টাকায় প্রায় পাঁচপান্ন হাজার টাকা আসে। চোদ্দ পনেরোশো টাকায় প্রায় লাখের উপরে টাকা আসবে। আর যারা ইঞ্জিনিয়ার সার্টিফিকেট থাকবে এদের তো কথাই নেই, এদের সবাই লাখের উপর স্যালারি আসবে। আর এমনি যারা এগারোশো বারোশো আসবে তারা আশি নব্বই হাজার টাকা স্যালারি আসবে বাংলাদেশের। আসতে পারলে লোকগুলো অনেক ভালো হয়।
আলহামদুলিল্লাহ।
কাজের জায়গাটা একটু পরিশ্রম, বাকিগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। এখানে ওয়াশিং মেশিন থেকে সবকিছু কোম্পানির দেওয়া আছে, সাবানের এই পাউডার পর্যন্ত কোম্পানি দিবে সব। আর সৌদি আরবের একশো থেকে দুশো কিলোমিটার গাড়ি কোম্পানি ফ্রি দিবে, যেখানে যাবেন কোম্পানির গাড়িতে যাবেন। বলতে গেলে সব এই আলমারাই কোম্পানিটা মানে এটা একটা পপুলার একটা, এটা বলাই যায় না এত রকম ভালো, কিন্তু ওই কাজের জায়গাটা একটু প্রেশার রাখছে সবাই, কাজের জায়গাটা একটু প্রেশারে কাজ করে, এতটুকুই। ভাই ধন্যবাদ। শিক্ষিত লোক পাঠাতে পারলে এরা অনেক লাভবান হবে, শিক্ষিত লোকের মূল্য বেশি এখানে।
হুম।
কাজের অভিজ্ঞতা একটু কম থাকলেও এখানে তো শিখিয়ে নেবে। এখানে সব লোকের অলরাউন্ডার করে রাখে সেনাবাহিনীর মতো, মানে যুদ্ধ যেন ফিট থাকতে পারে সব সময়। একটা ফ্যাক্টরিতে বিশ জন লোক যদি না আসে তাদের এদের কোনো সমস্যা নেই। আর প্রতি বছরে ছুটি দেয় ডবল টিকিট দিয়ে, এবং ছুটিতে গেলে ওই ওইখানে বাড়িতেও স্যালারিটা পায়, রানিং থাকে এটা। তো এখানে আসার পর কাজ শিখে নেবে। একটা লোকের অনেকগুলো কাজ শিখে রাখে, অনেক রকম কাজ, কমসে কম বিশ রকম কাজ শিখে রাখবে ওকে। মানে যে কোনো লোক অ্যাবসেন্ট থাকবে সমস্যা নেই, আরেক লোকে টেকেল দিবে, আরেকজন অ্যাবসেন্ট থাকবে আরেক লোকে টেকেল। অ্যাবসেন্ট বলতে বাড়িতে যায় এই বা অসুস্থ থাকে বা বিভিন্ন কোনো সমস্যা থাকলে ওই যে কোনো জায়গায় ওই লোকটা ফিট হয়ে যাবে, মানে কাজ করার জন্য যোগ্য থাকবে, এজন্য সব কাজ শিখে রাখে।
হুম।
ওই সিস্টেম হচ্ছে শিক্ষিত লোক, টাকা কাটিয়ে রাখে। কিছু টাকা বলতে আপনার সাতশো টাকার মধ্যে অত টাকা তো খাওয়ার আসে না, খাওয়ার যতটুকু দেয়, কিন্তু এমনি বাইরে খেতে গেলে এটা অনেক টাকা আসবে।
রাইট,
খাওয়ার এটা অনেক হাই লেভেলের। এই খাবারের মধ্যে দুশো পঞ্চাশ থেকে শুরু করে দুশো সত্তরের মধ্যে সবার হয়ে যায়।
আরো থাকে তাহলে।
অনেকে যদি চার বেলা খায় তাহলে তিনশো পর্যন্ত আসে, আর তিন বেলা খেলে এই দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর, আর দুবেলা খেলে দুইশো টাকা মতো আসে। তো ওর নির্ভর করবে ও কতবার কার্ড পাস করতেছে। এখানে কার্ড পাস করলে নাস্তা জাতীয় এগুলো খাইলে দুইটা দুরিয়াল করে কাটা, আর খানার জাতীয় যেগুলো ভাত রাইস সবকিছু আছে, হাসি গরু, তারপরে মুরগি, তারপরে বার্জিকে, এই মনে করেন একখানাগুলো অনেক স্পেশাল বলতে গেলে হোটেল হোটেলের পর্যায়ে আর কি।
ও গ্রেট,
হোটেলে যেরকম স্পেশাল খানা ওরকমই অনেক রকম খানা স্পেশাল রেডি থাকে, নিচে গরম পানির হিটার থাকে, আর সবগুলো ডাকনা দেওয়া রেডি। আপনার যেটা পছন্দ এটা খাবেন, গরম গরম একদম, দু তিন রকম নিয়েও খেতে পারে। তো ওই খানার টাকা একশো বিশ টাকা মতো বেশি যায় আর কি, সেই সাতশো টাকা দেয় কোম্পানি, ওই দুইশো সত্তর টাকা বা দুইশো পঞ্চাশ টাকা কাটে রাখে, আর বাকিটা ওরা রিটার্ন স্যালারির সাথে দিয়ে দেয়, এরকম আর কি। ওই স্যালারি ভালোই আসবে, যারা ইঞ্জিনিয়ার লেভেলে আসতে পারবে অনেক মূল্যায়ন পাবে। আর এখানে ক্যাটাগরি হয়, কতদিন পর পর যখন ওর কাজের এক্সপিরিয়েন্স বাড়বে তখন ও উপরের দিকে চলে যাবে আস্তে আস্তে। এখানে দুই চার পাঁচ বছর থাকতে পারলে এগুলো ইঞ্জিনিয়ার লেভেল যারা আসবে ওরা দুই লাখ টাকার উপরে চলে যাবে স্যালারি।
আলহামদুলিল্লাহ।
আর আমি যেখানে আছি এটা হচ্ছে যে মেইন ফ্যাক্টরি, এটা রিয়াদ আল হারিস, যেটা আলমারার মেইন ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি থেকে Oman, Dubai, Muscat, Qatar, Dubai, Bahrain সব জায়গায় সাপ্লাই দেয়। মাল রেডি হয় এখানে, তৈরি হয় এখানে, এখান থেকে সব জায়গায় গাড়ি চলে যায় ডাইরেক্ট। মেইন ফ্যাক্টরিতে আছি, যেটা হেড অফিস যেখানে আছে এখানে। কোম্পানি বিশাল, মিরপুর এক এক থেকে মিরপুর চোদ্দের সমান, গাড়িতে করে দেখা লাগবে।
ওরে এত বড়।
কফি, টি, চা এই জাতীয় যেগুলো আছে সবগুলো ফ্রি, সব ওয়ার্কারের জন্য এগুলো ফ্রিজ ভরা থাকে, যার যতটুকু খাইতে ইচ্ছা খায়।
ওকে, I guess আপনারা একটা ধারণা পেয়ে গেছেন যে কি পরিমাণ ভালো হইতে পারে একটা কোম্পানি আলমারাই। এই ভিডিওটা হয়তো বা আলমারাই কেউ কখনো দেখবে না, বাট যদি কখনো দেখে আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। Thank you so much to authority of Almarai. If anyone ever see my this video as a little YouTuber, trust me, I am too much grateful to you guys. আপনারা আমাদের দেশের ওয়ার্কারদেরকে যেই সুযোগ দিচ্ছেন আপনাদের, এটার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ।
আলমারাইয়ের ক্ষেত্রে যদি ডিরেক্টলি কোম্পানির ভিসা ইস্যু হয়, আপনার যে কোনো সোর্স থেকে আপনি যেতে পারেন, একদম আমি রিকোয়েস্ট করবো, আমার মাধ্যমে যাইতেই হবে না, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আমি আরেকবার বলি, যদি আপনার পরিচিত কোনো এজেন্সি থাকে, কোনো ব্যক্তি থাকে, কোনো এজেন্সি যে আপনাকে আলমারাই কোম্পানির ভিসা করে দিতে পারবে, ডিরেক্টলি কোম্পানির ভিসা হিসেবে গো ফর আলমারাই, আপনি লাইফে সেটেলমেন্ট পেয়ে যাবেন। যারা পড়াশোনা মোটামুটি ভালো জানেন তারা অ্যাপ্লাই করেন। আলমারাই একটা রিসেন্টলি সার্কুলার আছে, আমি আপলোড করে দিছি, এটা হয়তো খুব বেশি দিন থাকবে না। প্রি সিলেকশন রোববার থেকে স্টার্ট হবে। আমি রিকোয়েস্ট করবো আলমারাইয়ের ক্ষেত্রে প্রি সিলেকশন দেন, টিকতে পারলে ভাই লাইফ খারাপ একদম, ট্রাস্ট মি, খুবই ভালো কোম্পানি, আপনারা সবই শুনছেন, স্যালারি, থাকা খাওয়া সব কিছু। এবং এখানে যাওয়ার পরে আপনি কখনো রিগ্রেট হবে না। মহিউদ্দিন ভাইকে আমি সেন্ড করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন মনে হয়েছে যে না, খুবই ভালো কাজ হয়েছে লাইফে একটা। অবশ্যই আপনার সাথে দেখা হবে ভাই, আমি সৌদি আরব আসার পরে আপনার হচ্ছে যে আপনি বাইরেই আইসেন, যেহেতু কোম্পানির ভিতরে ঢোকার রেস্ট্রিকশন, আমি যেতে চাবো না, because আমি চাবো না আপনার কর্মস্থলের কোনো ক্ষতি হোক বা আমার দেশের কোনো ক্ষতি হোক। স্বাভাবিকভাবে কোনো কোম্পানির রুলস ব্রেক করা উচিত না, এটা আমি পার্সোনালি ইনশিওর করবো। মহিউদ্দিন ভাই সৌদি আরব আসলে আপনার সাথে যেহেতু রিয়াদে আছেন, রিয়াদে আমি যাবো ডেফিনেটলি ইনশাল্লাহ মিট হবে, সেটা হোক যদি আপনার অফ ডের দিন হয় হবে, না হলে আপনার যেহেতু নাইট ডিউটি চলে দিনের বেলা, অথবা দিনের ডিউটি চলে রাতের বেলা আমি দেখা করবো। নিরাপত্তা নিয়ে I guess কোনো প্রবলেম হবে না, ইনশাল্লাহ মিট হবে। And thank you so much ভাই ফর your real review. যারা ভবিষ্যতে আলমারাই কোম্পানিতে যাবেন, বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে যার মাধ্যমেই যান, যদি ডিরেক্টলি আলমারাইয়ের নামে ভিসা হয় আপনি যাবেন, কোনো প্রবলেম হবে না। কিপ নোট, আলমারাই কোম্পানিতে ডেলিগেট করতে কি ইন্টারভিউ ছাড়া আপনাকে ভিসা দিবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যদি এরকম কেউ বলে যে ভাই ভিসা আলমারাইয়ের নামে হবে না বাট ডিউটি আলমারাইতে দিবে, সামথিং is wrong দেয়ার, এইটাকে যাচাই বাছাই করবেন। আমি রিকোয়েস্ট করবো যদি আলমারাইয়ের নামে ভিসা না হয় অন্য কোনো নামে হয়, সেই ক্ষেত্রে আলমারাই হওয়ার সম্ভাবনা অনেক কম। প্লিজ এই ধরনের ট্র্যাপে পা দিয়ে লাইফ নষ্ট করবেন না। ওই বিদেশ গিয়ে লাভ নাই যেই বিদেশে গিয়ে আপনার লাইফের উন্নতি হয় না ভাই, তাহলে যাবো না, দেশে ঝালমুড়ি বেঁচে খাম, স্টিল ফাইন। আমি জানি এই কথাটা হয়তো অনেকেই দ্বিমত পোষণ করবেন, আমাকে গালাগালি দিবেন, ফেক আইডি দিতে পারেন ভাই, আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নাই, আমি ভয় পাই না। আপনারা চাইলে আমাদের অফিসে কোনো প্রয়োজন থাকলে ভিজিট করতে পারেন। আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, R L one eight four six, location H seventy nine, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, টি গোলকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনও করেন নাই রিকোয়েস্ট থাকবে। অ্যান্ড রাকিব অন রেকর্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।